ইতিমধ্যে জোট নিয়ে অনেক আলোচনা, অনেক প্রশ্ন আমাদেরকে করা হচ্ছে যে আপনারা আসলে আলটিমেটলি কার সাথে জোট করবেন। কেউ বলে আপনারা বিএনপির সাথে বোধহয় চলে গেছেন, কেউ আবার বলে জামাত, চরমোনাই সহ। বিষয়টা আসলে এমন না। দেখেন, প্রথমত হচ্ছে আমরা জনগণের জন্য রাজনীতি করি এবং আমাদের নির্দিষ্ট দলের এজেন্ডা আছে, দলের সিদ্ধান্ত আছে। এখন পর্যন্ত আমাদের দলের যে সিদ্ধান্ত সেটা আমরা এককভাবেই আমাদের 300 আসনের প্রস্তুতি আমরা নিচ্ছি। ইতিমধ্যে আমরা 42টি আসনে আমাদের প্রার্থীর নাম ঘোষণা করেছি। আগামী এক সপ্তাহের মধ্যে আরও দ্বিতীয় ধাপের 100 আসনের প্রার্থী ঘোষণা করব। তবে আমাদের বক্তব্য হচ্ছে, নির্বাচনের তফসিল ঘোষণার পরে আসলে কার সাথে জোট হবে বা কার সাথে জোট করব আমরা, নাকি এককভাবেই আমরা নির্বাচন করব, অথবা আমাদের নেতৃত্বেও একটা জোট হতে পারে, সে বিষয়ে আমরা তফসিলের পরে সিদ্ধান্ত নেব। আসলে কোনো নির্বাচনেই কোনো দল তো এককভাবে নির্বাচন করে না, এমনকি বিএনপিও এককভাবে করে না, জামাতও করে না, কোনো দলই করে না। বিএনপিও হয়তো জোট করবে, জামাতও করবে, সবাই জোট করবে। তো সেই জায়গা থেকে আমাদেরও চিন্তা আছে, আমাদের এরকম ধরেন যে ভাবনা আছে দলের মধ্যে। তবে আমাদের এখন পর্যন্ত যেটা আনুষ্ঠানিক সিদ্ধান্ত যে তফসিলের আগ পর্যন্ত আমাদের এককভাবেই আমরা আমাদের প্রস্তুতি এবং সক্ষমতা জানান দেব। আমরা এই জন্য ধারে ধাপে ধাপে আমাদের প্রার্থীর তালিকা ঘোষণা করতেছি। আমাদের প্রার্থীরা নিজ নিজ এলাকায় যাচ্ছেন, ক্যাম্পেইন করছেন, তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন, শক্তিমত্তার জানান দিচ্ছেন। আমরা আমাদের শক্তিমত্তা এখন বৃদ্ধির দিকে লক্ষ্য রেখেছি এবং সেই লক্ষ্যে আমরা কাজ চলতেছে। তবে জোট মহাজোট সেটাই হোক না কেন, এটা আসলে তফসিলের পরের সিদ্ধান্ত, এখনই না। সেটা বিএনপির সাথে হবে নাকি জামাতের সাথে হবে নাকি নাগরিক সহ আমরা ইয়াং যে দলগুলো আছি, তার অন্য নির্বাচিত দল আছে, আমরা সম্মিলিতভাবে একটা করবো, এটা আসলে তখনই আমরা আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নেব। এখন আমাদের এককভাবে আমরা সেই প্রস্তুতির দিকে আগাচ্ছি।
যদি এককভাবে করেন তাহলে কতগুলো সিট দিবেন আপনারা?
আমরা তো এখন পর্যন্ত 300 আসনেরই প্রস্তুতি চলতেছে অলরেডি।